মহিলা কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসে ওয়েবসাইটের সূচনা হবে রবিবার। শনিবার প্রদেশ কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলনে একথা জানান সংগঠনের রাজ্য সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসের পর্যবেক্ষক তথা অরুণাচল প্রদেশ কংগ্রেসের সহ সভানেত্রী মিনা টোকো। সাংবাদিক সম্মেলনে সংগঠনের রাজ্য সভানেত্রী বলেন, 15 সেপ্টেম্বর মহিলা কংগ্রেসের সদস্য সংগ্রহ অভিযান শুরু হবে। তিনি পাশাপাশি অভিযোগ করেন, রাজ্যে দিন দিন বেড়ে যাচ্ছে মহিলা অপরাধের ঘটনা। নারীদের সুরক্ষা দিতে ব্যর্থ বিজেপি সরকার। রাজ্যে নারীদের কোনো সুরক্ষা নেই। সভানেত্রী জানান, 23 সেপ্টেম্বর কংগ্রেসের তরফে ডিজিপি অফিস ঘেরাওয়ের যে কর্মসূচি গ্রহণ করা হয়েছে, একে পুরোপুরি সমর্থন জানিয়েছে মহিলা কংগ্রেস। আরক্ষা দপ্তরের নিদ্রা ভঙ্গ করতে ঘেরাও কর্মসূচিতে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। সাংবাদিক সম্মেলনে মহিলা কংগ্রেসের পর্যবেক্ষক সরব হন ত্রিপুরা মহিলা অপরাধের ঘটনা নিয়ে। তিনি বলেন, সংসদে মহিলাদের 33% সংরক্ষণ বাস্তবায়নের জন্য লড়াই জারি থাকবে। পাশাপাশি মহিলাদের আর্থিক, সামাজিক, রাজনৈতিক ন্যায়ের জন্য লড়াই চলবে।
जो राइट्स है, अधिकार को दबाया जाता है। हम लड़ेंगे साथ मिलकर। जो 33% का रिजर्वेशन है, जो कानून है, जिसको अभी तक लागू नहीं किया गया, उस कानून को लागू करने के लिए और हमारी जो ओबीसी बहनें हैं, उनके लिए भी हम लोग लड़ेंगे।